মনে হয় রাস্তার ভিতরে কোনো সমস্যা হয়েছে।
দাদা, দাদা,
হ্যাঁ গুনু, তুই এসেছিস? আরে গুনু, তোর মুখ এত মলিন দেখা যাচ্ছে কেন? তোর কি হয়েছে বল গুনু, বল।
দাদা, আমি যে আর ওই স্কুলে পড়তে যাব না দাদা।
কেন, তোর কি হয়েছে, কেন পড়তে যাবি না? কেউ কি তোকে কিছু বলেছে?
দাদা আর যাব না ওই স্কুলে লিখতে।
না গুনু, তুই কথা বলিস না।
দাদা আর যাব না ওই স্কুলে পড়তে।
কেন কেন গুনু, তোর কি হয়েছে?
দাদা আমি যে আর ওই স্কুলে যাব না দাদা।
তোকে তো লেখাপড়া শিখতেই হবে।
ওই স্কুলে পড়তে গেলে দাদা গো, দাদা সম্মান যে থাকবে না দাদা আর যাব না ওই স্কুলে পড়তে।
না গুনু, তোকে যে লেখাপড়া শিখতে হবে, আমার আশা।
না দাদা, না দাদা, আমি যে আর ওই স্কুলে পড়তে যাব না দাদা। ওই স্কুলে তুতামিয়া দাদা গো, দাদা আমায় দিছে গালি, দাদা আর যাব না ওই স্কুলে পড়তে।
না গুনু, আমি ওর প্রতিশোধ তোরা ছেড়ে নেব, তুই কোনো চিন্তা করিস না, তোকে যে স্কুলে যেতে হবে। তুই যে আমার,
না দাদা, আপনার যদি পড়ানোর ইচ্ছা থাকে তাহলে মাস্টার বাড়িতে রাখেন দাদা।
তোকে যে লেখাপড়া শিখতে হবে, তুই যে আমার একটা কাঁদলে গুনু।
লেখার যদি ইচ্ছা থাকে দাদা গো, দাদা মাস্টার রাখেন বাড়ি, দাদা আর যাব না ওই স্কুলে পড়তে। দাদা আর যাব না ওই স্কুলে পড়তে। দাদা আর যাব না ওই স্কুলে পড়তে।
তোকে আমি মাস্টার বাড়িতে নিয়ে লেখাপড়া শেখাবো।